যখন আমরা ক্লায়েন্টের সাথে প্রেজেন্টেশনে বসবো, প্রেজেন্টেশনের সময় যেভাবে আমাদের প্রেজেন্টেশনটা করতে হবে, প্রথমত হচ্ছে ক্লায়েন্টের নাম জানবো, ওনার প্রফেশন জানবো, তার ফ্যামিলি মেম্বার কয়জন সেটা জানবো।
রাইট।
কারণ তাহলে আমরা বুঝবো যে শিক্ষা বীমা প্রোডাক্ট আলোচনা যাব না অন্য প্রোডাক্ট আলোচনায় যাব। শুরুটা এইভাবে করাটা হচ্ছে বেটার যে প্রত্যেকটা ব্যক্তির সেভিংসের প্ল্যানিং করা উচিত।
রাইট।
সেভিংস করার জন্য বাংলাদেশে যে ফিনান্সিয়াল ইনস্টিটিউটগুলি আছে, like bank, leasing company, post office, life insurance company, এর মধ্যে ছত্রিশটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি বাংলাদেশে কাজ করে। এই ছত্রিশটা কোম্পানির মধ্যে সোনালী লাইফ একটু ব্যতিক্রম ভাবে কাজ করে। বাংলাদেশে একমাত্র তথ্য প্রযুক্তি নির্ভর ইআরপি সফটওয়্যার মেনটেন করে যে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি সার্ভিস দিচ্ছে সেটা হচ্ছে সোনালী লাইফ। বাংলাদেশি বংশোদ্ভূত যে কোনো ব্যক্তি তার সেভিংসের প্ল্যানিং সোনালীর সাথে করতে পারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে। তার সেভিংসের প্ল্যানিং এর সকল ইনফরমেশন বাই সেকেন্ডে সে দেখতে পারে। That is, you can access your policy account round the clock anywhere in the world. আপনার সেভিংসের সকল ইনফরমেশন আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি দেখতে পারতেছেন। ভেরি ইন্টারেস্টিং হচ্ছে আপনার সেভিংসের এগেনস্টে আপনি কত টাকা প্রফিট পাচ্ছেন। পলিসি করার দ্বিতীয় বছর থেকে যখন কোম্পানি লভ্যাংশ ঘোষণা করবে তখন থেকে মেয়াদ পূর্তি পর্যন্ত প্রত্যেক বছর আপনার এই প্রফিটটা আপনি দেখতে পারতেছেন, যেটা অনেক বেশি ইউনিক সোনালী লাইফের জন্য। আরো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে প্রিমিয়াম পেমেন্ট সিস্টেমটা হচ্ছে বেস্ট একটা সিস্টেমে কোম্পানি গ্রাহকের এই পেমেন্টগুলি করার সুযোগ করে দিছে। Very unique. Mobile banking system like bKash, Rocket, Nagad, এই সিস্টেমে পেমেন্ট করা যায়। অনলাইন ব্যাংকিং সিস্টেমে পেমেন্ট করা যায়। আপনার Visa card, debit card, credit card, এটার মাধ্যমে পেমেন্ট করা যায়। সতেরোটা ব্যাংকের সাথে কোম্পানির লেনদেন হয়। ওই সতেরোটা ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টের মাধ্যমে আপনি পেমেন্টটা করতে পারবেন। ইএফটিএন করার মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। কোম্পানির ক্যাশ কাউন্টারে এসে পেমেন্ট করতে পারবেন। কিন্তু কোম্পানির স্ট্রিক্টলি নিষেধাজ্ঞা হচ্ছে কোনো অবস্থাতেই আপনি আপনার পেমেন্ট কোনো এজেন্টের মাধ্যমে জমা দিতে পারবেন না।
আমাদের প্রপোজাল ফর্মের ব্যাক পেজে একদম হেডলাইন করে লেখা আছে যে কোনো গ্রাহকের পেমেন্ট এজেন্ট কর্তৃক জমা দেওয়া যায় না, যার যার পেমেন্ট তাকে জমা দিতে হয়। আরো মজার বিষয় হচ্ছে, আপনার সেভিংসের মেয়াদ শেষ হওয়ার দুই মাস পূর্বে কোম্পানির কাস্টমার কেয়ার থেকে আপনাকে কল করা হবে, আপনার এই পেমেন্টটা কোন ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে আপনি নেবেন, ওইখানে আপনার এই ইনফরমেশনগুলি দেওয়ার পরে ডিউ ডেটের মধ্যে আপনার অ্যাকাউন্টে পেমেন্টটা চলে যাবে, ম্যাচুরিটি ভ্যালু যে পেমেন্ট। দেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের একটা কার্ড দেয়, যে কার্ডটার মাধ্যমে একজন গ্রাহক ডিসকাউন্ট ফেসিলিটিস পায়, like hospital, hotel, restaurant, diamond shop, jewellery shop, বিভিন্ন শপিং মলের সাথে, আড়াইশোটা কোম্পানির সাথে কোম্পানির কর্পোরেট চুক্তি। লাইক আপনি ইসলামী bank hospital, Evercare hospital, Ibn Sina, Labaid, এটা আমাদের ওয়েবসাইটের মধ্যে প্রত্যেকটা কোম্পানির নাম দেয়া আছে ওখানে, কোনটার কত পার্সেন্ট ডিসকাউন্ট, সব everything in details are available there. Then সেভিংসটা করার পরে যদি কোনো গ্রাহক আনফরচুনেটলি লাইফ লস করে, সেক্ষেত্রে সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে তার নমিনি পেমেন্টটা পেয়ে যায়। সাত কর্মদিবস, seven working days means seven working days. এখানে একজন গ্রাহক যখন পেমেন্ট করে, পেমেন্ট করার প্রসিডিউরটাতে মানে আপনাকে বেশ কয়েকটা ওয়ের মাধ্যমে কনফার্ম করবে যে আপনার পেমেন্টটা কোম্পানি বুঝিয়ে পাইছে। যেমন পেমেন্ট করার সাথে সাথে আপনার মোবাইলে মেসেজ যাবে, আপনার ইমেইলে মেসেজ যাবে, আইডিআর এর সফটওয়্যার থেকে মেসেজ যাবে, আপনার অ্যাপস এর মধ্যে মানি রিসিপ্ট চলে যাবে। আর প্রত্যেক মাসে বা প্রত্যেক ইয়ারে আপনার পেমেন্ট করার পনেরো দিন পূর্বে কাস্টমার কেয়ার থেকে আপনাকে ফোন কল করে জানাবে পেমেন্টটা করার জন্য, এবং আপনি কাস্টমার কেয়ারে ফোন কল করেও যদি কোনো প্রয়োজন হয় আপনি এনশিওর হইতে পারবেন আপনার পেমেন্টটা যে জমা হয়েছে। তো ভেরি ইন্টারেস্টিং হচ্ছে, এস এম এস পেয়ে যায় গ্রাহক, এস এম এস পেয়ে যায়, মানি রিসিপ্ট পেয়ে যায়, অটো তার কাছে মানি রিসিপ্ট চলে যায়। তার মানে এখানে ট্রান্সপারেন্সির যে বিষয়টা, এটা মানে অত্যন্ত চমৎকার। আর ম্যানেজমেন্টের সদিচ্ছার কারণে কোম্পানির এই টোটাল সার্ভিস খুবই স্মুথ ওয়েতে সার্ভিসটা হয়ে থাকে। একজন গ্রাহক নিশ্চিন্তে সোনালী লাইফের সাথে তার সেভিংসের প্ল্যানিং করতে পারে।